তুলে দিলে তো আর
দর্শক, এই মুহূর্তে বরবাদে শাকিব খানের ভায়োলেন্স সিনের আরেকটি ১০ সেকেন্ডের শুটিং ভিডিও মুহূর্তেই ভাইরাল। এতে বোঝাই যায় বরবাদ ইতিহাস রেকর্ড করবে। ভাই, এমন ভয়ঙ্কর স্টাইল, এমন ধ্বংসাত্মক অ্যাকশন এর আগে কখনো দেখেছেন? বরবাদ সিনেমার এক শুটিং মুহূর্ত ভাইরাল হতেই নেট দুনিয়ায় আগুন লেগে গেছে। এই শুটিং স্পটের দৃশ্যে শাকিব খান কাউকে বরবাদ করে এসে নিজের গাড়িতে বিশ্রাম নিচ্ছেন, আর চারপাশে বরবাদের টিম তাকে রাজার মতো ট্রিট করছে। এই লুক, এই ব্যক্তিত্ব, এমন কিছু কি আগে কখনো দেখেছে গোটা বাংলা ইন্ডাস্ট্রি? এই দৃশ্য দেখেই ভক্তরা বলছে এইবার ঈদে সবকিছু বরবাদ করে দিতে আসছে বরবাদ সিনেমা। শাকিব খানের এই ভায়োলেন্স সিন একদম হলিউড লেভেলের। কেউ বলছে এটা তো একদম কেজিএফ এর মতো, আবার কেউ বলছে শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির রাজা, এটা তারই প্রমাণ। তো দর্শক, আপনাদের কি মনে হয় আর শাকিব খানের এই লুকটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই এক্সক্লুসিভ সব আপডেট পেতে আমাদের স্টার কথা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।